কাতারে কাতারে মানুষ হাসপাতালে। করোনার পর নতুন ভাইরাসের ঢেউ চীন থেকেই ছড়িয়ে পড়বে বিশ্বে। 2019-এর শেষে প্রথম চীন থেকেই করোনা আতঙ্ক, তারপর একের পর এক ঢেউ তছনছ করে দিয়েছিল বিশ্বের অধিকাংশ দেশের মানুষের জীবন। লাগাম ছাড়া সংক্রমণ, অক্সিজেনের জন্য হাহাকার, মৃত্যু মিছিল, এইসব ঘটনার ক্ষত আজও স্পষ্ট। ফের ভয় ধরাচ্ছে চীনের নতুন ভাইরাস আতঙ্ক। করোনার পর নতুন ভাইরাসের ঢেউ কি ফের ছড়িয়ে পড়বে সারা বিশ্বে? দাবি, চীনে আবার হিউম্যান মেটাপনিউমো ভাইরাস HMPV সহ একাধিক ভাইরাস ছড়িয়ে পড়ছে ব্যাপক হারে। আক্রান্ত হচ্ছে মূলত শিশু ও কিশোররা। এর ফলে ফের হাসপাতালে ভিড় জমছে, ফুসফুসে হানা দিচ্ছে এই ভাইরাস। এর ফলে সংক্রমিত হয়ে যাচ্ছে হোয়াইট লাংস। এই ভাইরাস নিয়ে নানা রকম ভয়ের খবর ছড়ালেও কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি এখনও। আতঙ্ক ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে। ভাইরাল হয়েছে চীনের কয়েকটি হাসপাতালের ভিডিও। সেই সব ভিডিওতে দেখা যাচ্ছে কাতারে কাতারে মানুষ ভিড় করছেন হাসপাতালগুলিতে। সেই মুখে মাস্ক, আতঙ্কের আবহ, হাসপাতালে লম্বা লাইন। এইসব ভাইরাল ভিডিও কি আদৌ সত্যি? দানা বাঁধছে আতঙ্ক। আবার কি অতিমারি আতঙ্ক গ্রাস করবে বিশ্বকে? আশঙ্কা বাড়ছে। SARS-CoV-2 বা COVID-19 নামে একটি এক্স হ্যান্ডেল থেকে একটি পোস্ট ছড়িয়েছে সবথেকে বেশি। সেখানে দাবি করা হয়েছে, চীনে influenza A, HMPV, mycoplasma pneumonia and COVID-19 সহ একাধিক ভাইরাস লক্ষণীয় হারে ছড়াচ্ছে। এর ফলে হাসপাতালগুলিতে প্রচুর ভিড়, ভিড় শ্মশানেও বাড়ছে নিউমোনিয়া এবং হোয়াইট লাং। রয়টার্সের সূত্রের খবরে জানা গেছে, চীনের National Disease Control and Prevention Administration নিউমোনিয়ার প্রাদুর্ভাবের কারণ অনুসন্ধান করার চেষ্টা চালাচ্ছে। শীতে এমনিই ফুসফুসের সমস্যা, নিউমোনিয়া, শ্বাসকষ্ট বাড়ে, তাই এই ভাইরাসের দাপটও শীতে বাড়তে পারে বলেই মনে করা হচ্ছে। এই নিউমোনিয়া কেন এত বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছালো তা খতিয়ে দেখে সংক্রমণ নিয়ন্ত্রণ রাখতে খুব শিগগিরই তারা রোগ প্রতিরোধ বিধি চালু করতে পারে। ঘটনা কি জানা গেছে, করোনার প্রায় 5 বছর পর চীনে আবার হিউম্যান মেটাপনিউমো ভাইরাস HMPV সহ একাধিক ভাইরাস ছড়িয়ে পড়ছে ব্যাপক হারে। কেউ কেউ বলছেন একাধিক ভাইরাস মানুষের শরীরে থাবা বসাচ্ছে দ্রুত হারে। মূলত 14 বছর বয়সের নিচের শিশু এবং বয়স্করা আক্রান্ত হচ্ছেন। ভাইরাসের প্রকোপে কাতারে কাতারে মানুষ হাসপাতালমুখী হচ্ছেন। আবার কিছু সোশ্যাল মিডিয়ার পোস্টে জানা গেছে, মূলত HMPV virus ছড়িয়ে পড়ছে ব্যাপক হারে।
আক্রান্ত হচ্ছে হাজার হাজার শিশু। শিশুরা হোয়াইট লাঞ্চে ভুগছে। শুধু হাসপাতালে ভিড় নয়, লম্বা লাইন শ্মশানের সামনেও। অর্থাৎ ভাইরাসের প্রকোপে প্রাণ হারাচ্ছেন বহু মানুষ। অনেকেই বলছেন দ্রুত হারে ভাইরাস ছড়িয়ে পড়ার কারণে চীনে জারি হয়েছে জরুরি অবস্থা। যদিও এই বিষয়ে কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি এখনও। HMPV আদতে কি? জানা গেছে এক্ষেত্রেও করোনা কিংবা ইনফ্লুয়েঞ্জার মতোই উপসর্গ দেখা দেয়। হালকা জ্বর, কাশি, ঠান্ডা লাগার মতো উপসর্গ দেখা দেয়। মূলত শীতের সময়ে এসব রোগের প্রাদুর্ভাব বাড়ে বলেই মত বিশেষজ্ঞদের। এই রোগের উপর চীন নজরদারি চালাচ্ছে বলে জানা গেছে।